চিংড়ির স্বাদ এবং গন্ধ কোনো রেসিপিতে যদি পুরোপুরি আনতে চান তাহলে কিছু টিপস ফলো করতে হয়। সেই টিপসগুলো আজকে আপনাদেরকে বল আজকে রান্না করছি ঝিঙে চিংড়ি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে যাচ্ছি রেসিপিতে। এখন আমি তেল দিয়ে দিলাম, আর এই তেলটা কিন্তু পুরো তরকারিতে আপনার যতটুকু তেল লাগবে সে সেইটুকু তেলই আপনি নিয়ে নেবেন। চিংড়ির জন্য অল্প করে তেল না নিয়ে পুরো তরকারিটা রান্না করতে আপনার যতটুকু তেল লাগবে সবটা নিয়ে চিংড়িটা জাস্ট এপিট ওপিট করে তুলে ফেলবেন। কালারটা আসার পর চিংড়িতে কিন্তু হলুদ লবণ মাখিয়ে নিয়েছিলাম। এখন এই তেলটা দিয়ে আমি বাকি রান্নাটা করব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তিন চারটি। পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন পেস্ট। এখানে এক চা চামচ রসুন পেস্ট আছে। এরপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ আদা পেস্ট। এবং আদা এবং রসুনটা যখন একটু গলে যাবে বা তেলের সাথে ভালো মতো মিশে যাবে তখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো এবং লবণ। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষাবেন রান্নাটা তত বেশি স্বাদের হবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি আগেই ঝিঙেটা প্রথমে ঝিঙের চাম খোসাটা ছাড়িয়ে তারপরে ধুয়ে তারপরে আমি টুকরো টুকরো করে নিয়েছি। এখন আমি ঝিঙেটা মশলার সাথে দিয়ে দিলাম। এটাকে একটু সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি এবং ঝিঙে থেকে কিন্তু অনেক পানি উঠবে। মশলার সাথে ঝিঙেটা ভালোভাবে কষাতে কষাতে যখন সেদ্ধ হয়ে আসবে তখন আমরা চলে যাব নেক্সট স্টেপে। আর ঝিঙেটা কিন্তু ঢেকে রান্না করছি হাই হিটে। মশলাটা সাথে এভাবে কষাতে কষাতে দেখুন অনেক পানি উঠেছে। পানিটা আমরা শুকিয়ে ফেলবো যদি ঝিঙেটা সেদ্ধ না হয়ে থাকে, কিন্তু আমার ঝিঙেটা কিন্তু ইতিমধ্যে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমার তো আরেকটু ঝোল চাই, তাই আমি কি করেছি এখানে ফুটন্ত গরম পানি আধা কাপ ঝোল হিসেবে এখানে দিয়ে দিলাম, কারণ আমি রান্নাটা ঝোল ঝোল করতে চাচ্ছি। তো এখন আমি ঝোলটা ফুটে ওঠার পরে এখানে সেই ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কেটে রেখেছিলাম, কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। আর যদি ধনিয়া পাতা থাকে তাহলে আপনারা এই সময় ধনিয়া পাতাটা দিয়ে এভাবে ঢেকে দেবেন।
পাঁচ মিনিট জাল দিয়ে আগুনটা বন্ধ করে দিলাম। ব্যাস, আমার রান্না হয়ে গেল। চিংড়িটা প্রথমে তেলে ভেজে নিলে পুরো রান্নায় কিন্তু চিংড়ির গন্ধটা খুব দারুণভাবে ছড়িয়ে যায়। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।